তুমি না সতী নারী, সত্য কথা বলবে। বলছে, মা, আমার বাবা কি কোনো সময় ছাগল ছিলেন? এখন গান্ধারী তো সত্য বলতে হবে। তখন গান্ধারী বললেন যে হে পুত্র, তোমার বাবা ধৃতরাষ্ট্রের সঙ্গে বিবাহের পূর্বে আমার বিবাহ ছাগলের সঙ্গে হয়েছে, এটাই সত্য। সেই থেকে একটা জিদ মনের মধ্যে বেঁধেছিল দুর্যোধন যে মামা, মামা শকুনি, হে দাদু, হে তাত, হে সুবলরাজ, আমি জীবিত থাকতে তোমাদেরকে শান্তিতে বসবাস করতে দেব না। অবিলম্বে তোমাদেরকে আমি দক্ষিণে যমের দরজা দেখাবো। এত বড় জিদ বাঁধলেন। বাবার কাছে গিয়ে বললেন, বাবা, আমি প্রতিশোধ চাই। আমার মাকে যিনি ছাগলের সঙ্গে বিবাহ দিয়েছিলেন তার বিনাশ আমি করে ছাড়ব। ধৃতরাষ্ট্র তো অন্যায়ের পক্ষপাতিত্ব করে, তারও মনে একটা ক্ষোভ আছে, প্রতিশোধের জ্বালা আছে। আপনি যদি জানতে পারেন আপনার যিনি সহধর্মিণী তার আগে আরেকজনের সাথে বিবাহ হয়েছিল, আপনার কেমন লাগবে? ঠিক একই রকম পীড়াটা ধৃতরাষ্ট্র ভোগ করছেন। এবার তিনি অনুমতি দিলেন, পুত্র কি করবে? বলে বিশাল বড় একটা আন্ডারগ্রাউন্ড বানাবো, ওইখানে একটা কনফারেন্স হল বানাবো। বিশাল বড় একটি তিনি পর্বতের গুহার ভিতরে মাটি কুড়ে কুড়ে সেখানে একটা সুন্দর অডিটোরিয়াম নির্মাণ করালেন। এবার পিতাকে দিয়ে পত্র পাঠালেন ওই গান্ধারে যে আমরা বনভোজনের জন্য সকলে ওই স্থানে একত্রিত হব, তা আপনিও আপনার শতপুত্রকে নিয়ে যথাসময়ে ওই জায়গায় এসে উপস্থিত হবেন। দুর্যোধন চক্রান্ত করলেন, করে সকল গান্ধারবাসীকে নিমন্ত্রণ করে ওই গোডাউনের ভিতর ঢুকিয়ে বাইরে দিয়ে দিছে দরজা লাগাইয়া, লাগাই দিয়া ছাদের উপরে একটা জানালা রেখেছেন, সামান্য আলো ঢুকতে পায়, শব্দ শোনা যায় এরকম। সেখানে ঢুকে বলছেন, হে গান্ধার রাজ সুবল, তুমি ইতিপূর্বে যে পাপ করেছিলে সেই পাপের প্রায়শ্চিত্ত আজ করার সময় এসেছে। পূর্বে না আমার মাকে প্রথম বিবাহ পশুর সঙ্গে দিয়েছিলে, তাই আজ আমি তোমার সাথে নির্ঘাত পশুর মতো আচরণ করলাম। এখানে তুমি অনাহারে দিন যাপন করবে।
তোমরা 101 জন এই কারাগারে বন্দী। প্রতিদিন কেবলমাত্র এক থালা খাবার আর এক গ্লাস জল দেওয়া হবে।